এই স্কুল কলেজে বর্তমানে নাই লায়লা মজনুর অভাব, চিপাই চাপাই ঢলাঢলি করা এটাই তাদের স্বভাব। আধুনিক সমাজে জন্ম হয়েছে হাজারো স্মার্ট নারী, সকালে এসে কলেজে এরা রাত্রে যাচ্ছে বাড়ি। বাড়িতে গিয়ে ভুজুং ভাজুং এক্সট্রা ক্লাসের চাপ, পড়ালেখা নিয়ে ব্যস্ত মেয়ে খুশি আত্মহারা বাপ। বাড়ির কাছেই কলেজ আমার, এই নিজ চোখেতে দেখা, সোম মঙ্গল বাদই দিলাম এদের শুক্রবারও যাই দেখা। স্যারেদের চোখ ফাঁকি দিয়ে এরা রেস্টুরেন্টে করে ডেট, নানা বলে কাকা ডাকতো নাতে যদি পাইতো একটা বেড। বাবা মায়ে করলো মানুষ, বড় হলো সেই ছেলে, প্রতিষ্ঠিত হয়ে কুলাঙ্গার ছেলে, সেই বাবা মাকে দেয় ফেলে। সন্তানের সফলতাই করে বাবা মা দিন রাত অক্লান্ত পরিশ্রম, সন্তান সফল হলে ওই বাবা মায়ের শেষ ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। আরে সময় থাকতে বাবা মাকে করিও মূল্যায়ন, বেঁচে আছে যতদিন, নিজের জীবন বিলিয়ে দিলেও শোধ হবে না বাবা মায়ের এই ঋণ। চিন্তা করছেন যে সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি। যে সুন্দর পৃথিবীর রং তামাশা লোভ লালসা, এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম? কর্ম করছি অনেকে ধর্মবিরোধী, কারণ সুদ ঘুষ খাই, আবার আজান দিলে টুপি নিয়ে ঠিকই নামাজ পড়তে যাই। নামাজে দাঁড়িয়ে স্রষ্টার কাছে দুহাত তুলে চাই মাপ, আবার নামাজ শেষে অর্থের লোভে করতে থাকি পাপ। কারণ অর্থের লোভে অন্ধ আমরা, গন্ধ আমাদের মন, ওই গন্ধ মনের দরজায় তালা মেরে তার কাছে মাপ চাইতে হবে সারাক্ষণ। কারণ এই অর্থ গাড়ি বাড়ি একদিন সবই রবে, আমাদের জন্য বরাদ্দ হবে এই সাড়ে তিন হাত মাটি। তাই দুনিয়ার লোভ লালসা ভুলে গিয়ে আগে এই মনটা করতে হবে খাঁটি। নেশায় ধ্বংস হচ্ছে সমাজ, ধ্বংস হচ্ছে জাতি, নষ্ট হচ্ছে ছেলে মেয়েদের ভবিষ্যতের বাতি। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে পড়ালেখা করে বড় হয়ে ধরবে সংসারের হাল, সবকিছুই ছেলে ঠিকঠাক, শুধু নেশাই হইল কাল। বন্ধু বান্ধবের দেখা প্রথমে একটা দুইটা টান, সেই টানেতে ভৈরা গেল তাহার মনোখান। সঙ্গ দোষে যে লোহা ভাসে বলার কিছু নাই, নেশা করার আগে বাবা মায়ের কথা একবার চিন্তা করো ভাই। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্ন জীবনে ভালো একটা পজিশনে যাবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। তো এই আশায় সে বইয়ের পাতায় সকাল বিকাল সন্ধ্যা রুটিন করে জীবনের অর্ধেকটা সময় পার করেছে পড়ালেখায়। আর তার ছোট্ট জীবনে সফলতার লক্ষ্যে পৌঁছানোর জন্য করেছে অনেক কষ্ট, যা বাস্তব জীবনে সে উপলব্ধি করলো যে হুদাই সময়টাই করেছে নষ্ট। কারণ এ দেশে মেধা টাকার কাছে মূল্যহীন, আর সে শুধু শুধু নষ্ট করেছে তার জীবনের প্রত্যেকটা সেকেন্ড এবং অগণিত দিন। কারণ এদেশে ঠোঁটে না ভাই, নোটে কয় কথা। এটা বুঝতে পেরে স্বপ্ন তার ভেঙে গেল, মনে লাগলো বড় ব্যথা। পড়ালেখায় ভালোই ছিল সে, তাই টাকাওয়ালা বাপেদের বলদা পোলাবানদের কথায় কথায় দিত জ্ঞান। কিন্তু দিন শেষে ওরাই ভালো পজিশনে আছে, দেশের উচ্চ পদস্থ স্থানে চাকরিও করছে, আর সে রাস্তায় রাস্তায় চালাচ্ছে ভ্যান। তো যখনই সে বুঝতে পারলো সেভাবে দেশে চলতে পারবে না, আর পড়ালেখা তো তার শেষ, ঠিক তখনই সিদ্ধান্ত নিলে ছাড়তে হবে তার প্রাণপ্রিয় দেশ। আর এইভাবে অনেক প্রবাসী ভাইরা দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে চাকরি করতেছে। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব।